গজ আছে, 2.5 গজ আছে, মাত্র 65 40 টাকা।
2.5 গজ আছে, মাত্র 65 টাকা পিস, 70 টাকা। হ্যাঁ, এই দেখেন
যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা দামের লোনের সুতি, হ্যাঁ পিওর লোন, পিওর সুতি
কিসের লোনে অন্যগুলো। ও এটা তো অনেক সুন্দর ভাই, কত এগুলো?
যারা, ঠিক আছে, একদম ফ্রি সাইজ। সালোয়ার অরিজিনাল ডিজিটাল,
ডিজিটাল, যেগুলো ডিজিটাল ওড়না, যেগুলো দামি থ্রি পিসের ওড়নাগুলো,
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এটা পুরো 5 হাত 90 ইঞ্চি।
হ্যাঁ দামি। এই দেখেন আপনার প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে ডিজিটাল কত বড় ওড়নাগুলো, এগুলো
এগুলো পাকিজারুন না, ঠিক আছে,
পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে দেখেন,
প্রত্যেকটা মালের 5 টাকা কালার আছে।
হুম হুম
এটা 650 টাকা।
তাই না, মাশাআল্লাহ। পাকিজা এই ময়লা, হ্যাঁ এই দেখেন পাকিজা 650 টাকা দিচ্ছে, মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি কিন্তু আছে। এই দেখেন, এই যে
আমার দেওয়ার কোয়ালিটি আছে ডিজিটাল, দেখেন সিল আছে অবশ্যই,
প্যাকেট করা থাকবে ভাই, সিল থাকবে, পাকিজা সিল থাকবে, কাটা পড়ে গেছে।
কাটা পরে নাই, আছে এই জায়গায় আছে। এরপর আরেকটা দেখাইতেছি, আছে বাকি যে অবশ্যই আছে
হুম, কাস্টমার ফুলের মধ্যে। হ্যাঁ,
ফুলের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের 1 পিস, 2 পিস, 3 পিস এবং সালোয়ারের পিস, ওড়না এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো এক দোকান থেকে যারা অনেক কিছু নিতে চান, যে না বিভিন্ন জায়গায় অর্ডার দেওয়া লাগে, তো তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন যে ওড়না, হাজার হাজার পিস ওড়না, 1 পিস 2 পিস আপনারা এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। আর আমি জানেন যে সবসময় ভালো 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 দোকানের ভিডিও খুঁজে খুঁজে আপনাদের জন্য দেই, যাতে আপনারা নিজ এলাকায় বসে বসে ব্যবসা করতে পারেন। দেখেন যে তারপরে যদি কোনো দোকানদার আপনাদের যদি কোনো মাল চেঞ্জ করে না দেয় বা মোবাইল না ধরে বা কোনো খারাপ আচরণ করে, তখন ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি দেখবেন সকল সমস্যার সমাধান করবেন ইনশাল্লাহ। দেখেন এটা হলো নরসিংদী মাধবদী। এখান থেকে আপনারা রিজনেবল প্রাইস, অনেক কম দামে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, যেগুলো বিভিন্ন মার্কেটে কিন্তু দাম অনেক বেশি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ঈদের পর আবার চলে আসলাম ভাই, কারণ আপনার দোকানে কোয়ালিটিগুলো দেখা যায় যে অনেক মাল করছেন, স্টক করছেন অনেক মাল,
আমরা তো ব্যবসা করবো ভাই, বুঝেন নাই, ব্যবসা দোকানে কাপড় থাকবে, এটাই স্বাভাবিক।
তাই? হ্যাঁ দেখেন দোকান ভরা ওনার, একদম ওই ছাদ পর্যন্ত মাল, ওই দেখেন অনেক মাল ওনার দোকানে। তো দেখা যায় মালের কালেকশন, নতুন মাল কালেকশন করেছে থেকে ভাই কিন্তু আমাকে বলছে যে, তাই না?
মালের রেট আগের চেয়ে অনেক কম, ঠিক আছে, যাদের লাগে নিতে পারবে, সমস্যা নাই।
দোকানের নামটা, আসা ঠিকানাটা সর্বপ্রথম বলে দেন আমার।
দোকানের নামটা হচ্ছে যে আপনার Karima three piece and sari, Sonar Bangla market, 6 নং গলি, সেলুনপট্টি।
একদম হালিমা হোটেলের সাথে একদম হ্যাঁ, মানে 30 সেকেন্ডের ভিতরে যায় লোক আনতে পারবে মাধবদী বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ড নেমে কল দিলে আমি নিয়ম 1 মিনিটও লাগবো না। হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে। তো ভাই কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
কত টাকার মাল হয়ে যায় আপনার কন্ডিশনে নিলে 500 টাকা দিলে 50,000 টাকার মাল নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে।
5,000 টাকা, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা 50,000 টাকা মাল নিতে পারবেন অ্যাডভান্স দিয়ে।
হুম হুম হুম
আচ্ছা তো ভাই আজকে আমাদের কিছু স্যাম্পল দেখান, দরদাম বলে দিন ভাই, আর একটু কমাই দিন ভাই, দামটা কমাই।
দরদাম বলতে যে সালোয়ারের পিস দেখতে পাচ্ছেন, দেখতেছেন সালোয়ার ফিটি কিন্তু একটা দুইটা না, আমার 1000 পিসের উপরে সালোয়ার আছে বর্তমানে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটার প্রাইস অনলি 70 টাকা, 70 টাকা।
70 টাকা করে।
যারা বেশি নিব 5 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, যারা 100 পিসের উপরে নিব 5 টাকা করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সুতি না নিলেন ভাই?
সুতি লিলেন সব একসাথে আছে, ঠিক আছে, যেভাবে আনছি এভাবে রাখছি, একদম ফ্রেশ, দাগ দোষ হইলে আমার ফেরত দিব, ঠিক আছে।
সুতি লিলেন মেলানো থাকবে। খোলেন দি ভাই, খোলেন দি একটু।
হ্যাঁ, এই লালটা খোলেন।
লালটা হচ্ছে আপনার সুতি।
সুতি না? কয় গজ?
এটা 2.5 গজ আছে, 2.5 গজ আছে, মাত্র 70 টাকা।
2.5 গজ আছে, মাত্র 65 টাকা পিস, 70 টাকা।
যদি বেশি নেয় তবে ছাড় আছে।
কে 50 পিস হলে 65 টাকা,
100 পিস নিলে 65 টাকা।
100 পিস নিল না? মাশাআল্লাহ, এত ভালো দেখা যায়।
ঠিক আছে।
সোয়া দুই গজ, সোয়া দুই গজ, 2.5 গজ,
2.5 হাত ফান হইলে 2 গজ হইব, 2 হাত ফান হইলে 2.25 গজ 2.5 গজ হইব, ঠিক আছে।
মাত্র 70 টাকায়।
সোজা কথা সালোয়ারের পিস
তো দেখেন যারা টু পিস কিনে ব্যবসা করেন তারা কিন্তু এটা কিন্তু নিলে কিন্তু ভালো।
বিভিন্ন কালারের দেওয়া যাবে, কোনো সমস্যা না, ঠিক আছে।
হ্যাঁ, 70 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
যত পিস লাগে 70 টাকা। তারপর হলো যে আপনার Kalamkari one piece।
Kalamkari one piece.
এই যে দেখেন কালামকারি ওয়ান পিস হবে এটা, 3.25 গজ বডি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হইব, যত পিস লাগে দেওয়া যাবে। সারা বাজারের রেট হচ্ছে 150 টাকা, 155 টাকা, ঠিক আছে।
Kalamkari one piece, হ্যাঁ
Kalamkari one piece আমার কাছে এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 145 টাকা।
145 টাকা পেয়ে যাবেন। কালামকারি বড় বডি যেগুলো, সেগুলো ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 145 টাকায়।
145 টাকা, যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই দেখেন বিভিন্ন ডিজাইন কালার আছে, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, অথবা ভাই তো বেশি দেখাতে পারে না, কারণ দোকান ভরা মাল তো দেখা যায় আউলাই যায়, তাহলে সব দেখানো সম্ভব না, দোকান ভরা মাল।
দোকানে সব মাল দেখা সম্ভব না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিবে, ইমো হোয়াটসঅ্যাপে বেশি আপনার দেখে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আপনি আসবেন, আসলে আরও ভালো।
হুম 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 আসলে আরো ভালো।
তো যারা দেখা যায় অনেক দূরে, যাদের বাড়ি কক্সবাজার, সিলেট, তারা তো আইতে অনেক, হ্যাঁ তো তারা ভিডিও অনেক, হ্যাঁ তারা তো ভাইয়ারা দোকান করে যারা, তারা অবশ্যই বেশি মাল নিয়ে আসবে।
ও আমি পার্টি আছে না, মাল নিতেছে না, বিশ্বস্ততা হচ্ছে মেইন।
কিন্তু তারপরে তো যারা ঘরে বসে ব্যবসা করেন তারা ভিডিও কল দেখে দেখে নেবেন।
এরপর হলো যে আপনার কাজ করা না, কাজ করাও না, ঠিক আছে।
হ্যাঁ, কাজ করা না, এমব্রয়ডারি করা না না না,
এটা কিন্তু সবার দোকানে অ্যাভেলেবেল নাই, 25 পিস করে পেডি থাকে। চাইলে এনতেনে 5 পিস নিতে পারবো, এনতেনে 5 পিস নিতে পারবো, এনতে 5 পিস নিতে পারবো, মিলে আমার তেনে 5000 টাকার মাল নিতে পারবো।
5 পিস নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস এখান থেকে 2টা 3টা একটা এরকম মিলে জুলে 5000 টাকা মাল নিতে হবে।
হ্যাঁ নিতে পারবো। কোয়ালিটি দেখে স্ক্রিনশট দিয়ে দিব আর লিখে দিব, বলে ভাই আমার এটা এত পিস দিয়ে দেন, ঠিক আছে আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই। সব কোয়ালিটি মিলে 5000 টাকার মাল নিতে পারবো।
এই যে ভাই কিন্তু অন্যরা ডবল করে দেখাইতেছে, এই যে
ওনার সিঙ্গেল দেয় একটা,
এই যে ওনা কিন্তু বড় ওনা, কত?
ওনার প্রাইস হচ্ছে যে আপনার 120 টাকা।
120। এই যে এমব্রয়ডারি করা ওনা 120,
ওনা ভাই প্রচুর চাহিদা নাই গিয়া, অল্প কটা ওনা আছে।
এমব্রয়ডারি ওনা 120।
হুম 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 একদম ফ্রেশ হইব, এক কালারের 5 হাত নিজে প্রস্তুত করি, ঠিক আছে।
এগুলো ভাই তো এগুলো ফ্রেশ তো সব ফ্রেশ না ভাই? এগুলো সব একদম ইনটেক ফ্রেশ এগুলো সব। এই তো আপনি তো ভাই সারা বছর বিক্রি করেন এগুলো।
এটা আমার কাছে প্রচুর আছে, সারা বছর বিক্রি করি করবো।
সুতি না নিলেন এটা কোনটা?
এটা হলো যে আপনার সুতি, সুতি
সুতি, সুতির মধ্যে দেখেন এই যে 5 হাতের ওড়না 100 টাকা, সাইডে আবার বিক্রি করা থাকবে
ধরেন সাইডে বিকু থাকবো, পুরো 5 হাত হইব, 40 ইঞ্চি ফান হইব।
পুরো 5 হাত। দেখেন এই যে এসি কটন, সুতি এসি কটনের মধ্যে।
এরপর হলো ফকিরের ওড়না, এই যে এরপর হলো ফকিরের ওড়না।
ফকিরের ওড়না, ফকিরের বাড়িতে যে ওড়নাগুলো সেগুলো।
হুম হুম
হ্যাঁ, কালোটা দেখান, দুই তিনটেই দেখান।
আমার কথা হচ্ছে যারা নিব কোয়ালিটি দুইটা সেটা পাঁচটা লিখে দেবো কোয়ালিটি ভাই আমি এতটা নিবো, 5000 টাকার মাল নিতে পারবো সর্বনিম্ন।
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই বার্জি ওড়নাগুলো গেল,
ওনার সাইজগুলো দেখছেন, ফ্রি সাইজ
দেখি ধরি ভাই। এই দেখেন, এই যে ফকিরের বার্জি ওড়নাগুলো, এই দেখেন ফকির লেখা আছে, কিন্তু ফকিরটা লেখা দেখাই দিই, এই যে ফকির, পাকিস্তানি ফকিরের ওড়না, বার্জি ওড়নাগুলো।
দেখছেন? ওনার ফুলগুলো দেখছেন, পুরো জীবন্ত ফুল।
কত কত দাম বলেন?
এটার দাম হচ্ছে যে আপনার অনলি 127 টাকা।
127, 1 টাকা কমাইছেন, আগে না 28 টাকা ছিল।
না 27 টাকা বেচতেছি, এটা 27 টাকা বেচতেছি।
27 টাকা বেচেন আগেও? 27 টাকা।
এরপর হলো যে আপনার
এই পাশে, একদম পাশে, একদম পাশে ওড়না, একদম সাইডে। হ্যাঁ আইডিয়া, হ্যাঁ এইটা দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো 25 পিসের ফেরি থাকবো, ঠিক আছে?
25।
একদম ইনটেক, পিওর ইনটেক মাল
হ্যাঁ আপনার 5 পিস 5 পিস বিভিন্ন কালার থেকে ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন।
দেখাইতেছি
এটা কালামকারি বা এই যেগুলো আমাদের ওড়নাগুলো, তাই কিসের লোনের ওড়নাগুলো?
না। এটা হলো যে আপনার লোনের সুতি, হ্যাঁ পিওর লোন, পিওর সুতি।
ও এটা তো অনেক সুন্দর ভাই। কত এগুলো?
যারা নিবো আর হাত দিলে বলতে পারবো। এটার প্রাইস হচ্ছে যে আপনার 125 টাকা, 125 পিওরটা,
125 পিওরটা। ও অনেক বড়
বড় ফ্রি সাইজ, একদম ইনটেক, কোনো দাগ দোষী নাই, ঠিক আছে?
ইনটেক ওড়নাগুলো 125 টাকা পেয়ে যাবেন।
125 টাকা।
120 টাকা দেন না ভাই।
20 না, আরেকটা আছে কম দামি, ওইটাও দিতেছি, সমস্যা নেই, ওইটাও খারাপ না কাপড়।
তাই
আমাকে 5 টাকা কম, আমার ব্যবসা খুব কম, মাল সেল দিতে হবে বেশি।
তাই হ্যাঁ, এটা তো অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো অনেক।
কয় দোকানের মাঝে আপনার 5-6টা কোয়ালিটি মিলে 5000 টাকার মাল দেবো, আমার কাছে 5-6টা 10টা কোয়ালিটি মিলে 5000 টাকার মাল নিতে পারবো।
হ্যাঁ ভাই দোকানে কিন্তু 1 পিস 2 পিস ওড়না সব কোয়ালিটিগুলো আছে।
হ্যাঁ এই যে ওড়না, ঠিক আছে?
সেলোয়ার পিস পর্যন্ত আছে, যে সেলোয়ার পিস 65 টাকা পিস দেবে 100 পিস নিলে।
এই যে ওড়না,
এই জন্য এই যে এটা, এটা কত?
এটা রাখা যাবে আপনার 115 টাকা।
115 টাকা। এটাও কিন্তু বড় ওড়না। ও এই দেখেন, এই যে এইটাও কিন্তু 5 হাতের ওড়না।
আমগো লাভ কম, কথা বুঝছেন, সেল বেশি,
এই যে দেখেন, এই যে
মূল টার্গেট এটা।
অনেক বড়।
হ্যাঁ
দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ ভাই, তারপর দেখান
এরপর হলো ভাই আপনার ভিআইপি ডিজিটাল, ঠিক আছে? Original digital,
digital, যেগুলো ডিজিটাল ওড়না, যেগুলো দামি থ্রি পিসের ওড়নাগুলো।
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট হইব এটা, পুরো 5 হাত 90 ইঞ্চি।
হ্যাঁ দামি এই দেখেন, আপনার প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে ডিজিটাল কত বড় ওড়নাগুলো। এগুলো
এগুলো পাকিজারুন না, ঠিক আছে?
পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল।
এই যে দেখেন, আরে cotton text BD
এই যে cotton tax BD, এটার প্রাইস হচ্ছে যে আপনার ব্যস্ত 250 টাকা, এখন এটার প্রাইস হচ্ছে যে 205 টাকা।
5 টাকা সাইজ না ভাই, 200 টাকা।
যান 200 টাকা,
দেখেন ভিআইপি ওড়নাগুলো দেখেন ভাই, একটু ধরেন টান করেন একটু। এই দেখেন, এই ভিআইপি ওড়না
যত পিস লাগে দেওয়া যাবে 200 টাকা।
200 টাকা।
এগুলো ফেডির ফেডি আছে, সব দেখানো সম্ভব না, কথা বুঝেন নাই, স্যাম্পল দেখাইতেছি।
হ্যাঁ না না, সব দেখানো সম্ভব না। ভিআইপি ডিজিটাল ওড়নাগুলো 200 টাকা, এগুলো নিলে কিন্তু আপনারা 300 টাকা বিক্রি করতে পারবেন, 250 থেকে 300।
হুম হুম হুম
তারপর দেখান,
এরপর হলো যে আপনার লং থ্রি পিস, ঠিক আছে?
মালহা,
অনেকে কম দামি 20 টাকা পাইতেছে না, Malha long three piece.
Malha long three piece, পাট পাট।
এটার মাঝে তিনটা কালার আছে।
কালোটা দেখান আগে।
কালারটা আগে দেখাইতাম, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ক্যাটালগ সেটিং হইব, ঠিক আছে?
মালহা, এ প্লাস মালহা। এই দেখেন সামনের পার্ট, এই সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, এই সাইডে হাতা।
এই যে এটা হলো সামনের পার্ট, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট, এইটা হলো হাতটা, এই যে সালোয়ারটা,
এই মালহা থ্রি পিস।
সালোয়ারটা হবে পিওর সুতি,
সালোয়ারটা সুতির মধ্যে থাকবে। অনেকে লিলেন দেয় ভাই, সুতির মধ্যে ওনাটা সুতির মধ্যে থাকবে, এই সালোয়ারটা সুতির মধ্যে থাকবে।
না এটা পিওর সুতি, 2.25 গজ। হুম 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 এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই যে ওনাটা দেখেন, এই যে অনেক বড়। কত এগুলো?
এটার প্রাইস হলো যে আপনার অনলি 260 টাকা, 260 টাকা।
260। তাই
যত পিস লাগে দেওয়া যাবে।
এই সামনে পার্ট, ব্যাক পার্ট, আচ্ছা এই যে ওনাটা।
ব্যাক পার্ট, হাতা, এই যে সালোয়ার,
সেলোয়ার সুতি দিছে না মানুষের, তাও হ্যাঁ সেলোয়ার মানও ভালো।
সালোয়ার সুতি, এই যে দেখেন আপনি, সালোয়ার কাপড় অনেক ভালো।
হ্যাঁ ভাই, এটা 260 টাকা মানে আমার মাথা খেলাম না, কীভাবে দেয় এটা?
300 টাকা বেচতে পারবো, আমার লাভের দরকার নেই, সেল বেশি, কাস্টমার ধরবো, কাস্টমার ধরবো, মূলটা হচ্ছে কাস্টমার ধরবো, লাভ কম, ব্যবসা 12 মাস করবো, ঠিক আছে?
আপনি তো ইচ্ছা করলে 300 টাকা বেচতে পারতেন, ইচ্ছা করলে 300 টাকা বেচতে পারতেন। দেখেন ইচ্ছা করলে 300 টাকা বেচতে পারতেন। দেখেন 260, মাশাআল্লাহ। মালহার না না আর দেখান লাগবে না, এই দেখেন প্রত্যেকটা লেখা থাকে মালহার, দেখেন ভালো তো 260 টাকা দেখেন।
এটা খুলে দেওয়া মুখি একটা কোয়ালিটি তিনটে ব্যবসা একদিনের না।
তারপরে দেখেন
তারপরে যে আপনার কাজ করা থ্রি পিস,
কাজ করা,
যেটা আমাকে ঘরে না থাকলে হয় না, এসি কটন।
এসি কটনের মধ্যে কাজ করা দেখেন এই যে।
এই যে সালোয়ার, হ্যাঁ, এই যে ওড়না, ঠিক আছে?
হুম হুম
এই যে সালোয়ার লিলেন, অন্য হবে সুতি, গর্জিয়াস কাজ হবে ওনার মাঝে।
হুম কত এগুলো?
এটার প্রাইস হচ্ছে যে অনলি 350 টাকা, এসি কটন
350 টাকা এসি কটন, মাশাআল্লাহ, তাও অনেক সুন্দর। এই দেখেন এই যে এসি কটনের ভালো থ্রি পিসগুলো, সেলা থাকবে লিলেন।
সালোয়ার লিলেন।
এই দেখেন এই যে
এরপর হলো যে আপনার কালামকারি,
কালামকারি থ্রি পিস না টু পিস?
এটা হলো যে আপনার three piece,
Three piece, Kalamkari three piece. এই দেখেন এই যে।
ঠিক আছে? একদম ফ্রি সাইজ, সালোয়ার এবার সুতি 2.5 গজ, ঠিক আছে?
এইসব ডিজাইনগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলো সব সার্টেক্সের না কালামকারি।
রং কস গ্যারান্টি, সারটেক্স।
সার্টেক্স একটা নামি দামি ব্র্যান্ড, মানে ভালো একটা ডাইং। এই দেখেন এই যে।
এই যে ওনাটা, ঠিক আছে? পুরা 5 হাত হইব, 40 ইঞ্চি ফান হইব, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ কত কালামকারি কত?
কালামকারি এই যে হিউজ পরিমাণ আছে।
ও রে
তারপরে ওই যে এইদিকে আছে, গোডাউনে আছে, এই যে কালামকারি এনো আছে।
হ্যাঁ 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 কত?
এটা যদি নেন একবারে 390 টাকা, 390 টাকা, যত পিস লাগে দেওয়া যাবো।
390, মাশাআল্লাহ, তো ভালোই তো। সার্টেক্সের কালামকারি তাও 390।
হ্যাঁ, এরপর হলো যে আপনার এর মাঝে নতুন একটা কোয়ালিটির দোকান, এটা আশা করি সবসময় পাওয়া যাবে।
কালামকারি কিন্তু আপনি নেবেন, কারণ 390 টাকায় ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিতেছে। এই যে গলাটা এদিকে ভাই,
এটা হলো আপনার loan, loan three piece সাহায্যে বড় লোন।
loan three piece, সাজের লোন, বড় লোন আর কি।
এই যে নামটা দেখাই দেন, এই যে
সাজ দেখি, এই যে সাজ, সাজে সাজে পাকিস্তানি,
সাহায্যে সালোয়ার হইব যে আপনার 2.5 গজ, অন্য হইব 5 হাত,
কাপড়ের কোয়ালিটি ভালো কিন্তু।
অনেক ভালো।
ধরেন এই জন্যটা
সব দর খুলে দেওয়ানো সম্ভব না, বুঝেন নাই?
কত কত?
এটা রাখতে পারবো যে আপনার 380 টাকা, সাহায্যে 380 টাকা।
380 সাজে। এই যে একটা ডিজাইন, বিভিন্ন ই আছে, কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে সাজে।
এই যে সালোয়ারটা, একটা সালোয়ার খুলে দেখাই, এটা 400 টাকা বেশি।
380
আমি ভিডিওর মাঝে তো মূলামূলি করেন যেত না।
ভিডিও 380, যাতে ভিউয়ার্সটা বেশি বেশি নেয়,
লক্ষ্য একটাই, সেল বেশি তুইব।
সেল বেশি লাভ কম। এটাই আসলে ইউটিউবের যারা ব্যবসা করে, যেসব দোকানদার ভাইরা, তারা এটাই নিয়ম যে সেলটা বেশি দেবে, লাভটা একটু কম করবে।
আমরা হচ্ছি 12 মাসে ব্যবসায়িক, সিজনের ব্যবসায়িক না।
হ্যাঁ, কারণ কি ওই কাস্টমারদের তো মনে করেন যে মাল নিতে একটা খরচা যায়, সেইটা যাতে আপনারা একটু কম রাখলে সেই খরচটা যাতে তারা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 380।
হ্যাঁ, ঘরে বসে যেতে ভাইয়া যায়, বিশ্বস্ততার সাথে ব্যবসা, বুঝেন নাই? 380 টাকা।
তারপর দেখান
তারপর হলো যে আপনার বাটিক, আরি দেবদাস, আরি দেবদাস বাটিক, পানপাতা ডিজাইন।
বাটিক আরি, দেখান পান পাতা ডিজাইন এটা।
একটা মাল খুলে দেয়। হ্যাঁ,
দেখান, হ্যাঁ বড় সাইজেরটা
এর ফ্রি সাইজ।
আরি বাটিক। কাপড় কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা সুতি কাপড়, অরিজিনাল সুতি।
সুতির মধ্যে, চিকন সুতা হলে তো বেক্সির মধ্যে,
দেখছি তো আপনি দেখেন, দুই সুতোটা হাত দেন।
বেক্সির মধ্যে। এই দেখেন, এই যে গর্জিয়াস কাজ করা পান পাতা ডিজাইনের মধ্যে।
এটা হলো সালোয়ার,
হুম
এই যে হাতা,
হুম
এই যে ওড়না,
এই দেখেন,
ঠিক আছে?
এই দেখেন অনেক বড়,
এটা বিভিন্ন কালার আছে। এই যে এটা রাখা যাবে আপনার 520 টাকা।
520 আরি বাটিক, এটা 520।
হুম
এই তারপর কি এই যে বিভিন্ন বাটিক আছে, আরও মোমবাটিক আছে, অর্গেন্ডি বাটিক আছে।
আরো বাটিক আছে।
এই যে এটা অর্গেন্ডি ভাই, অর্গেন্ডি দেখেন, এটা বড় বডির মধ্যে কিন্তু এগুলো
এটা অর্গেন্ডি, বড় বড়ি। সালোয়ারটা ঠিক আছে, সালোয়ারটা খুলে দেখাই,
এক কালার সালোয়ারটা থাকবে, সালোয়ার ঘুরতে হবে না।
এক কালার সালোয়ার হবে। এই যে হাতটা, ওনা একদম ফ্রি সাইজ। এগুলো ঈদের আগে বেচছি আপনার 600 টাকা, 620 টাকা। হ্যাঁ, এখন এটার প্রাইস 500 টাকা, জান 500 টাকা, অর্গেন্ডি 500।
এখানে 500 টাকা অর্গেন্ডি পেয়ে যাবেন 500।
এগুলো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। প্রত্যেকটা মালের 5টা কালার আছে।
হুম হুম
এই যে সালোয়ার, হাতা, এই যে ওড়না, দেখছেন?
এই কত সুন্দর দেখেন,
এরপর হলো বাটিক, এই যে এই জায়গায় আরো আছে আরি সিকুইন, ঠিক আছে?
500 টাকা। এই যে হ্যাঁ,
দুইটা মাল খুলে দেয়,
এগুলো কি এটা কম দাম নাকি?
এটা কম দাম
দেখান কম দাম, এটা দেখান। আরে বেটি ওইটা আগেটা দেখাইছে কত? 500, 520।
520 টাকা, এটা দিব 430 টাকা।
এটা কত? 430। আচ্ছা
90 টাকা কম। আমগো কমে কিনে থাকলে আমরা কমে বেচতে পারবো,
এই দেখেন, এই যে।
ঠিক আছে?
মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি ভালো কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে? এটা হলো আপনার 430 টাকা।
430। হ্যাঁ, তারপরে সিকোয়েন্স
তারপর সিকুইন এই এক পিস করে দেখাইতেছি, বেশি দেখাইতেছি না।
না, এক পিসই দেখান, বাকি কালার আছে ওই যে দেখেন, যে পেটিতে কিন্তু কালারগুলো আছে অনেক।
ওই যে আপনি দেয়া দেন আপনার কাছে ডিজাইন আরো আছে।
এই যে কিন্তু কালারগুলো আছে, এই দেখেন এগুলো আরিবাটিক। আসলে ওনারা ভালো মানের ব্যবসায়ী, যাতে ওনাদের কাছ থেকে আপনারা মাল নিলে এই সুযোগ সুবিধা সবসময় পাবেন, মানে এক দোকানে অনেক কোয়ালিটি পাবেন, দোকান ভরা মাল ওনাদের সবসময়, আর কোয়ালিটি বেশি। আর মাধবদী থেকে আমি যতগুলো ভিডিও দিই মাশাআল্লাহ ভালো ভালো দোকানে ভিডিও দিই, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল নিয়ে স্বাবলম্বী হন।
এই যে হাতাটা, এই যে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
এই জন্যটা সিকোয়েন্স কত ভাই?
সিকুইন একই প্রাইস 430 টাকা, 430 টাকা।
একই দাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এরপর হলো digital, digital Pakiza.
digital Pakiza digital ভাই, আপনি আমার মাশাআল্লাহ ডিজিটাল, এই ডিজিটালে আগেও ডিসকাউন্ট দিয়েছেন, এখনও পাবে আমার ভিউয়ার্সরা।
ওই যে দেখাই দেন নিচে সিলটা।
বিডি টেক্স, টেক্স বিডি, এটা কি? ও এই যে, এই যে পাকিজা লেখা আছে পাশে, এই যে পাকিজা।
কটন ট্যাক্স বিডি। Cotton tax BD.
Pakiza একটা নতুন একটা ই করছে নাকি,
হুম হুম হুম
গ্রুপ করছে একটা, বিভিন্ন পাকিজা থাকবে কিন্তু আসল নাম বিভিন্ন ধরনের দেবে।
গ্রুপ। হুম হুম এই যে এটা সালোয়ারটা, ঠিক আছে?
হুম,
এই যে ওড়নাটা।
Cotton tex, Pakiza cotton tex.
হুম হুম এই যে ওড়নাটা,
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি এত ভালো এগুলো। হ্যাঁ, দামটা যদি একটু কমাই দেন তাহলে কিন্তু,
দামটা এটা 650 টাকা।
তাই না? মাশাআল্লাহ। পাকিজা এই ময়লা, হ্যাঁ এই দেখেন পাকিজা 650 টাকা দিচ্ছে মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কটন টেক্সের মাল।
এই যে ওড়নাটা, ঠিক আছে? এই যে ওড়নাটা,
অনেক সুন্দর।
650 টাকা পাকিজা।
650 টাকা এটা অ্যাভেলেবেল কালেকশন আছে, সব দর খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, কত কত বড় ফুলের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরেকটা কোয়ালিটি দেখায়। হ্যাঁ, কাপড় এগুলা যায় তা বেচাই আল্লাহ দিলে। এরপর ভিডিওতে দেওয়ার কারণ কি, কাস্টমার
একটু একটু ভাই, একটু এটা নিচ পর্যন্ত দেখাই, এটা একটু দেখান না, কারণ আমার ভিউয়ার্স এই দেখেন কি সুন্দর থ্রি পিসটা দেখাইতেছে ভাই। এই যে 650 টাকা দেখেন, চোখ ধারানো ডিজাইনগুলো।
বডি সালোয়ার ওনা সবই আল্লাহ দিলে চয়েসফুল, ঠিক আছে?
কটন টেক্স বিডি পাকিজার মাল।
আমি মনে হয় সপ্তাহে 3-4টা নতুন নতুন মাল ঢুকে।
হ্যাঁ, আসলে আপনি আগে যে কালেকশনগুলো এত ভালো করছেন।
ব্যবসা আপডেটে না গেলে ব্যবসা হইব?
হ্যাঁ হ্যাঁ, আগে তো এরকম কালেকশন বেশি ছিল না তেমন একটা।
আগে বেচতাম যেটা চলতো ওইটাই বেচতাম, বাজারে যেটা রানিং এটি বেচার চেষ্টা করি।
হ্যাঁ, এখন কিন্তু আপনি ইদানিং মনে করেন যে হাই কোয়ালিটি। আমি আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন আপনি প্রায় 6 মাস ধরে ভিডিও দিতেছেন প্রায়, যে অ্যাভেলেবেল এই মানে কোয়ালিটি ফুল সব।
অ্যাজ এ সিকোয়েন্সের থ্রি পিস দেখছেন, এটা কাজটা দেয়া দেন একটু, আরি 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 সিকুয়েন্স।
এটা কিন্তু আরই প্লাস সিকোয়েন্স দেখেন, এই যে আরই প্লাস সিকোয়েন্স, তাও আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম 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 এই যে অন্য হইব।
ওড়নাটা দেখেন কি রাজকীয় স্টাইল। এই থ্রি পিসটা যদি ইসলামপুর হয়তো 400-500 টাকা দাম বেশি হতো পাইকারি।
এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 770 টাকা, 770 টাকা।
770 টাকা, 770 টাকা সিকোয়েন্স প্লাস আরি, 770।
এই যে এটা হলো আরি,
এই যে আরি 770, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে? যত পিস লাগে দেওয়া যাবে, অল ওভার আরিও আছে, দেখাইতেছি,
এটা শুধু আরি, তাই।
অল ওভার আরিও আছে, অন্য সহ আরি, আরিটা দেখাই দিন কাজটা,
অনেক সুন্দর। এই যে ওড়না আরি 770।
ঠিক আছে? 770 টাকা। এই যে অল ওভার আরি, সামনে পিছে হাতায় অন্যায়, ঠিক আছে? এই যে কাজটা দেখাই দেন।
এই যে অল ওভার আরি, এটা কিন্তু সেলোয়ার বাদে সব জায়গাতে আরি দেখেন, চিকন সুতা, চিকন সুতার কাজ করা।
হুম হুম সেলার হবো পাকিজার, সেলার হবো পাকিজার।
হ্যাঁ, সেলোয়ারটা ভাই অনেক ভালো।
এই যে ওনাটা ধরেন,
ওড়নাটা
দেখছেন?
কত? অল ওভার আরি কত?
এইটা 770 টাকা।
770। কম দামে ভালো মানে থ্রি পিস যারা কিনতে চান তারা কিন্তু এই দেখেন, এর একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটা কাস্টমার হাতে ফাইলে বুঝবো, বলে কাতে কি আনছি, কথা বুঝেন না? এটা আমি মুখদা বললে চলবো না,
হ্যাঁ হ্যাঁ, সেলোয়ারগুলো অনেক ভালো ভাই। সোনার বাংলা মার্কেটে আপনাদের যে কোয়ালিটি, মানে কি বলবো আর, এই মনে হয় না সোনার বাংলা কোয়ালিটি এত ভালো কোয়ালিটি আপনার এগুলো। হ্যাঁ, তো সোনার বাংলা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে, আপনারা চিন্তা করেন না, সব মাল নিতে পারবেন কিন্তু এখান থেকে আপনার ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
দেখছেন?
আমি আপনাদের সেই সন্ধানগুলো আমি আপনাদেরকে দেবো।
এরপর হলো পাকিজা তাওয়াক্কাল, যেটা বলে পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে?
এই যে তাওয়াক্কাল, হ্যাঁ
এটা নতুন করে বলার আমার কিছু নাই, যারা রেগুলার নিতেছে এরা আমার চেয়ে ভালো বুঝে, আমি তো বুঝি, এরপর আমার চেয়ে ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, কত তাওয়াক্কাল কত?
এটার প্রাইস রাখা যাবে আপনার 520 টাকা, 520 টাকা।
520। ভাই তো মার্কেট একদম কি করে দিলেন, ডাউন করে দিলেন।
ডাউন এটা তো কিছু করার নাই, ব্যবসা করতে হইব, কথা বুঝেন নাই?
মানুষের 580 600 বিক্রি করে, আপনি 520 টাকা দিয়ে দিলেন ভাই।
তারপরে এই সুযোগ কিন্তু ছাড়বেন না কিন্তু, দেখেন 520 টাকা তাওয়াক্কাল দিয়ে দিচ্ছে। এই দেখেন, এই যে
আমার দেওয়ার কোয়ালিটি আছে।
প্যাকেট কত থাকবে ভাই?
প্যাকেট না, প্যাকেট লাগলে প্যাকেট করে দিন, সমস্যা নাই।
তাই না?
প্যাকেটও আছে, প্যাকেট ছাড়া, মানে এক এক কাস্টমার এক এক রুচি, কথা বুঝেন নাই?
হ্যাঁ, তো চাইলে কিন্তু আপনারা প্যাকেট করে নিতে পারেন।
দেখছেন?
তারপর কি দেখাবেন?
তারপর হলো যে আপনার এই যে এটা ডিজিটাল,
ডিজিটাল ফুলের মধ্যে, হ্যাঁ
ফুলের মধ্যে দেখছেন? এটা হলো যে আপনার জমজম।
ওই তো ডিজিটাল বলে, কিন্তু জমজম না এটা, এটা ডিজিটাল বলে, এমনি বড় ফুলের ডিজিটাল।
আচ্ছা যেটাই বড় ফুলের ডিজিটাল 560 টাকা,
কত? 560, 560।
ঠিক আছে?
হুম
এটা আমাদের ডিজাইন আছে 6-7টা, আমি দেখাইতেছি শুধু দুইটা, ওই যে এনার মাঝে সব ডিজাইন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিজাইনগুলো
এই যে দেখেন
60, 560।
560 টাকা,
ভাই দোকান বন্ধ থাকে কিবার?
বন্ধ নাই, শনিবারও বন্ধ নাই, সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত
শনিবার বন্ধ নাই? সকাল কটা থেকে কটা? সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করতে পারবো, সমস্যা নাই। তারপর হলো পাকিজা ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিস Pakiza, one piece Pakiza seal থাকবে?
পাকিজার one piece ডিজিটাল, দেখেন সিল আছে অবশ্যই,
পাকিজা সিল থাকবে? কাটা পড়ে গেছে।
কাটা পরে নাই, আছে এই জায়গায় আছে। এরপর আরেকটা দেয় যাচ্ছে, আছে পাকিজা অবশ্যই আছে।
কাস্টমাররা মনে করেন যে, অনেকে মনে করে যে শুধু দোকানদাররা বলে ওই cotton tex Pakiza,
Cotton tex Pakiza one piece, এটা ওয়ান পিস ওনা থ্রি পিস সব আমার কাছে আছে।
তাই এই দেখেন আমি কিন্তু দোকানদার চেক করে লইছি, এই যে পাকিজা দেখে দিয়েছে, পাকিজা কটন টেক্স বিডি, এই যে পাকিজার মাল।
এই যে এটা কালার কিন্তু এটা,
হ্যাঁ এই দেখেন ওয়ান পিস, এই যে ওয়ান পিসটা পাকিজা ওয়ান পিস, বড় বড়ি কত?
বড় বড়ি 230 টাকা, 230 টাকা।
230। আর একটু কমান জানা?
না ভাই এটা কমান যায় না, এটা
বুঝতে পারছি, পাকিজা যেহেতু।
পাকিজা যেহেতু না, কাপড়ের মান ভালো, রঙের মান ভালো।
হ্যাঁ কটন টেক্স, এটা এরা আরি ওয়ান পিস,
এটা আরে আরে এটার মধ্যে কালার আছে আরো।
আরি ওয়ান পিস কত করে?
আরে ওয়ান পিস রাখতে পারবো যে আপনার 280 টাকা, 280 টাকা।
280। আরি ওয়ান পিস একটা থ্রি পিসের দাম 800 টাকা, সেটা ওয়ান পিসটা দেখেন মাত্র 280 টাকা পেতেছেন।
আরে কিন্তু পাকিজার ওই, আরে কিন্তু পাকিজা প্রিন্ট করে, হ্যাঁ
হ্যাঁ তাই এই যে কটন টেক্সের দেখেন, আরই কিন্তু বাকি যায়, যে কটন টেক্স, এই যে বাকি যায়।
এই যে এটা দেখেন,
হ্যাঁ আর কি বলে, এটা তো এইটা থ্রি পিসের দাম 1000 টাকা আছে পাকিজার।
হ্যাঁ আছে।
যাই হোক এগুলো মাত্র 280 টাকা। ভাই আজকে তো কালেকশনগুলো দেখাইলেন, কি বলবো আর, মানে উড়ে ধরে মানে কি অফার, উড়ে ধরে অফার।
এই পর্যন্ত। আপনি আমি করলে চলবো না, এগুলো কাস্টমার বলতে হইব আমার, তো আমার তো ভালো লাগবো।
হ্যাঁ তাই না?
আমরা তো আমার নিত্য নতুন দেখতেছি না, কাস্টমার বলতে হইব ভাই আপনার কাপড় নিয়ে ভালো লাগছে।
হ্যাঁ না আমি তো ভাই সচক্ষে দেখতেছি, তো তারা দূর থেকে তো ইনশাল্লাহ আমার কথা বিশ্বাস করে আপনারা নিতে পারেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো নিলে ঠকবেন না, আমি নিশ্চিতভাবে বলতে পারি। ভাই কোয়ালিটিগুলো ভালো, আমি দোকানে সব কোয়ালিটিগুলো পর্যবেক্ষণ করলাম, তো মাশাআল্লাহ অনেক ভালো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।